ইউনুসের টার্গেট হাসিনা, তড়িঘড়ি হাসিনার বিচারে তৎপরতা। এক বছরেই হাসিনার বিচার চান ইউনুস। মার্চেই হাসিনার বিরুদ্ধে চার্জ গঠনের প্রস্তুতি, দাবি ইউনুসের আইন উপদেষ্টা। জামাত ও বিএনপির বিচারে আড়াই বছর লাগলেও হাসিনার বিচারে কেন এত তাড়া, প্রশ্ন আন্তর্জাতিক মহলে।
তিনশোটির উপর অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের এখানে প্রসিকিউশন অফিস যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে। চারটি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে। এরপর চার্জশিট গঠন করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। এ সমস্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এ সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন, যে তিন চার চারটা মামলার কথা আপনাদেরকে বললাম। তাহলে পুরা বিচার কার্যটা শেষ হতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক বছরের মতো সময় লাগছে।